সবাইকে ধন্যবাদ। অনেকদিন পর ফ্রিল্যান্সিং সাইট নিয়ে একটা টিউটোরিয়াল করতে চাচ্ছি। আচ্ছা, এই সাইটটা মূলত হচ্ছে যারা মোবাইল দিয়ে ইনকাম করতে চায় বা অন্য কিছুতে ইনকাম করতে চায় তারা এই সাইটটা নিয়ে হয়তো বা ঘাটাঘাটি করে। তো এই ধরনের সাইট, এটা দেখেন storm 7 org। তো এই ধরনের সাইটে যারা কাজ করতে চায় বা তারা হচ্ছে খুব দ্রুত ইনকাম করতে চায় বা মানে হচ্ছে কোনো কাজ না জেনে ইনকাম করতে চায়, তারা মেইনলি এইসব সাইট বেশি খোঁজে। তা এই সাইটগুলা কিছুদিন পর কিন্তু এমনিতেই হাওয়া হয়ে যায়। তা আমি প্রথমে বলে রাখি, এই ধরনের সাইটে ইনভেস্টমেন্ট লাগে। যেমন এর আগে আপনারা শুনছেন ডোলেন্সার বা বিভিন্ন সাইটগুলা। তা মেইনলি এইসব কোয়ালিটি হচ্ছে এই সাইটটা। তা আমরা সাইটটা যদি ইনফরমেশন দেখি, প্রতিটা সাইটে কাজ করার আগে সাইটের ইনফরমেশন দেখতে হয়, সাইটটা আসলে কতটা নির্ভরযোগ্য, অনেক সুন্দর করে সাইটটা ডিজাইন করছে। মেবি হচ্ছে এটা ইউএস এর ভেনেজুয়েলার একটা সাইট মেবি দেখাইছে। আর দেখি সাইটটার হচ্ছে কি অবস্থা। তো সাইটটার এক্সপায়ার ডেট হচ্ছে 2023, রেজিস্ট্রেশন করছে 2000 সালে, আপডেট করছে 7 মাস, মানে হচ্ছে জুন জুলাই মাসের 2 তারিখ। যাক, একেবারে এটা নতুন একটা সাইট, যা একেবারে আমরা দেখতে পারতেছেন একেবারে নতুন। এটা 23 সাল পর্যন্ত এটা রেজিস্ট্রেশন, 3 বছরের জন্য তারা রেজিস্ট্রেশন করছে। যে কোনো সময় হাওয়া হয়ে যেতে পারে। যাই হোক, আমি আগে সেটা না বলি, হাওয়া হয়ে যাবে। তা এই সাইটে আমাদের রেজিস্ট্রেশন করতে চাই, আমাদের এখানে অপশন আছে home, about us, our pricing. আচ্ছা, আওয়ার প্রাইসিং এ ঢুকি, ফ্রিল্যান্সিং সাইটে আওয়ার প্রাইসিং দেখেন তাদের হচ্ছে এই বাটনটাই কাজ করতেছে না। যাই হোক, বাটনটা কাজ করতেছে না। সাইন আপে ক্লিক করি দেখি, ও সাইন আপ কাজ করবে। প্রথমে হচ্ছে your sponsor ID লাগবেই মনে হয় এটা। আমার তো স্পন্সর আইডি নাই, কই পাবো স্পন্সর আইডি?
কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, দিলাম। ট্রানজেকশন পাসওয়ার্ড কি দিব? লাভ 7 দিই। এইবার বলছে আসল কথা, ইন্টারের স্পন্সর আইডি এটা বানাই টানাই দিই, দেখি কি অবস্থা। এদের স্পন্সর আইডিতে কেমন হয়। এমনি দিলাম, এমনি নিল, মারহাবা। যাই হোক, অ্যাকাউন্টটা ক্রিয়েট হোক, তারপর আমরা তাদের ইন্টারফেসটা দেখি যে হচ্ছে অ্যাকাউন্টে লগ ইন করার পর তাদের কি ধরনের তারা ইন্টারফেস দেখায়। আপনারাও দেখেন আমার সাথে। সুপার লোডিং স্পিড, এটা কি শেষ পর্যন্ত লগ ইন হবে? আমরা ওয়েট করতেছি লগ ইন হওয়া পর্যন্ত। দেখি সাইন ইন হয় নাকি। কি সাইট রে বাবা এটা, সাইন আপও হয় না, লগ ইনও হয় না। তা কিছু কথা বলে রাখি, এই ধরনের সাইটে প্রথমে কিছু কিছু ইনকাম হয়, কিন্তু ডোলেন্সার থেকেও কিন্তু মানুষ ইনকাম করছে, বাট কখনোই এই ধরনের সাইট, এগুলো হচ্ছে স্ক্যাম সাইট। এগুলাতে কি সিস্টেম করে এরা হিউজ পরিমাণ যখন টাকা হচ্ছে এদের অ্যাকাউন্টে জমা হয়, তখনই এটা হচ্ছে হাওয়া হয়ে যায়।
তা এই জন্য প্রথমে যারা কাজ করে তারা হয়তো কিছু ইনকাম করে, তারা হয়তো কিছু তাদের লাভ হয়, কিন্তু হচ্ছে যারা পরবর্তীতে এই হচ্ছে লোভে পড়ে এই সাইটগুলোতে ঢুকে তারা কিন্তু আর ভালো কিছু করতে পারে না। যখন তারা ঢুকে তখন দেখবে হচ্ছে অটোমেটিক্যালি তাদের সাইটটা একদম হঠাৎ করে ঢুকবে, দেখবে সাইট হাওয়া। সাইট হাওয়া মানে এদের পুরা ইনভেস্টমেন্ট হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট, পুরো ইনভেস্টমেন্ট লস। এই সাইটেই ঢুকতেছে না, আমরা হচ্ছে সাইটে ঢোকার ট্রাই করতেছি। আমার নেট স্পিড কিন্তু স্লো না, একটু চেষ্টা করে দেখি। তো মোটামুটি 4.5 Mbps সাইটে ঢোকার জন্য এনাফ। তাদের হচ্ছে হোস্টিং এই প্রবলেম। তা দেখছেন কি রকম একটা ফ্রিল্যান্সিং সাইট যেটা হোস্টিং এর প্রবলেম। তো মনে হয় এটা কাজ হবে না, আমরা হচ্ছে আবার ট্রাই করি। পাসওয়ার্ড আমরা আগেই হচ্ছে ওটা নিচ্ছি, ওটাই দেবো আমরা। এটা হচ্ছে লাভ 7 দিছিলাম, তো লাভ 7 দিলাম। আমরা নেটটা একবার ডিসকানেক্ট করে দেখি আরেকবার যে আইপি জনিত কোনো সমস্যা করতেছে কিনা। তাহলে সাইটই হাওয়া হয়ে গেছে। তা আমরা আবার চেষ্টা করতেছি, দেখি এইবার কি হয়। ইনভ্যালিড রেফারেন্স আইডি। এখন রেফারেন্স আইডি আমরা কোথায় পাবো? আমরা খুঁজে দিই একটা অনলাইনে, অনেক পাবলিক আছে তাদের হচ্ছে রেফারেন্স আইডি গুগলে দিয়ে রাখতেছে। স্পন্সর আইডি, এই দেখছেন স্পন্সর আইডির অভাব নাই, স্পন্সর আইডির অভাব না।
না, এটা তো এটা না, এটা হচ্ছে এটা, এটা হচ্ছে 7। এইবার স্পন্সর আইডি মিল। ওয়াও, আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। আমরা এখন ভেরিফাই করব, আমরা এখন আর্নিং শুরু করে দেব। কিউ সাকসেস। ওয়াও, কি হলো? ইনভ্যালিড। ও আইডি হচ্ছে আলাদা আছে, ও আইডি হচ্ছে এটা, তাহলে হচ্ছে আমরা আইডি এটা। ওয়াও, আমরা হচ্ছে আমাদের আর্নিং সাইটে আমরা ভিতরে ঢুকে গেছি। এখানে হচ্ছে কারেন্ট ব্যালেন্স আমার 0 0, আলি এক্সপ্রেস ব্যালেন্স, ওরে বাপরে বাপ, আলি এক্সপ্রেস লাগাইছে। অ্যাড ইনকাম সব 0 0 0 0। এইখানে হচ্ছে কি লিখছি, স্পন্সর স্টেটমেন্ট, জেনারেশন স্টেটমেন্ট, ওরে বাপরে বাপ, Ali Express generation income, Ali Express লাগাইছে দেখছেন। এই আলি এক্সপ্রেস দিয়ে কি হবে, ক্লিক করলাম, রেজিস্ট্রেশন করতে বলছে। যাই হোক, এটা মানে এই না যে আপনার আলি এক্সপ্রেস এখানে হচ্ছে এদের সাথে লিঙ্ক আপ বা এদের সাথে হচ্ছে একটা পার্টনারশিপ আছে, এটা আবার ভাবিয়েন না। কি কি নোটিশ দিছে, কোনো নোটিশ নাই। আলি এক্সপ্রেস দিয়ে রাখছে কি, আলি এক্সপ্রেস দিয়ে শুধু একটা সাইন আপ করার অপশন দিছে, রেজিস্ট্রেশন করার। যাই হোক, এটা কিন্তু আলি এক্সপ্রেসের কোনো কিছু না। যাই হোক, ধোকা খায়েন না। টিম ভিউ, এটা ট্রি আছে বা ট্রি ভিউ, ওরে বাপরে বাপ। ফার্স্ট জেনারেশন অ্যাক্টিভ 0, পেন্ডিং নাই। এগুলো হচ্ছে যে কিসের আবার যে কি হচ্ছে ডেস্টিনি ছিল না কিসের লম্বা লাইন টাইন বানায় একটার পর একটা সিরিয়াল, এগুলো আমি অত বুঝি না। যাই হোক, এইসব লম্বা লাইনের এগুলো সিরিয়াল টিরিয়াল দিছে। যাই হোক, আপনি যখন হচ্ছে এগুলো লম্বা লাইন সিরিয়াল বানাইতে পারবেন, এরকম হবে, ভুলেও এগুলো কাজ করতে যায় না। তারপর হচ্ছে অ্যাড কি লিখছে, ও এখানে অ্যাড, এগুলো দেখলে ইনকাম হবে 10 সেন্ট, এত সেন্ট। আচ্ছা একটা অ্যাড দেখি তো আমার ইনকাম হয় কিনা।
Football was a passion that turned into an obsession until one day I became an optometrist. That brought a lot.
যাই হোক, ওদের কিন্তু ইনকাম ঠিকই হচ্ছে।
Best.
Wow, submit code হচ্ছে 164।
ওয়াও, আমি দেখছেন আমি আর্ন করলাম। আমি এখন চলে যাব কাজে। এইসব আর্ন শুধু আর্নই দেখা যাবে। দেখেন কি ব্যাপার, আর্নিং যোগ হয় নাই, সো স্যাড, আর্নিং যোগ হয় নাই, যোগ হয় নাই, যোগ হয় নাই। যাই হোক, এইভাবে হচ্ছে অ্যাড দেখে আর্নিং করা যাবে। বিভিন্ন অ্যাড আছে, যাই হোক অ্যাড দেখে এরকম আর্নিং অ্যাড, যেটা 15 সেকেন্ড এত সেকেন্ড অ্যাড দেখতে হবে, মেগাবাইটের 14 অবস্থা বানায় দিবে। যাই হোক, এইসব অ্যাড দেখলে কিন্তু <clears throat> এই কোম্পানির কিন্তু ঠিকই লাভ আছে। এই কোম্পানি কিন্তু এদের কাছে হচ্ছে এগুলো নিচে অ্যাড দেখানোর জন্য, বাট আপনার কিন্তু তেমন একটা লাভ নাই। আপনি হচ্ছে ওই বললাম না, ইনকাম হচ্ছে সবাই তো পাবে, অ্যাড সবাই দেখবে, বাট হচ্ছে সবাইকে তো টাকা উইথড্র করতে দিবে না। ওদের কিন্তু ইনকাম এই অ্যাডের থেকে হতেছে, আবার হচ্ছে আপনাকে যে স্পন্সর বানাচ্ছে সেখান থেকে ওদের ইনকাম হইতেছে। তারা হচ্ছে দুই ভাবে হচ্ছে এরা ইনকাম করতেছে। ছোট অ্যাড আছে দেখি, এটা
Hello there. Do we go crunchy cool or golden classic? I know. One for me and one for you.
107,
Now that
107। ও আমাদের ইনকাম যে এখানে শো করতেছে। যাই হোক, তো এই হচ্ছে এদের অ্যাডের হচ্ছে অ্যাড দিকে এইভাবে ইনকাম করা যাবে। ইনকাম করা তৈরি শেষ। তারপর থেকে স্টেটমেন্ট, আবার ট্রানজেকশন, ব্যালেন্স, উইথড্র। দেখি ব্যালেন্স উইথড্র, আমার কোনো ব্যালেন্স নাই উইথড্র করার মতো। তাদের পলিসি কোথায়? পাসওয়ার্ড, নোটিশ, অফার। দেখি অফারের মধ্যে কি আছে, কোনো অফার নাই। আচ্ছা দেখি আমি, এগুলো হচ্ছে ওদের প্ল্যান। একটা হচ্ছে লায়ন, টাইগার আর হচ্ছে ক্যাট। এটা হচ্ছে লাগবে এত ডলার, স্পন্সর বোনাস হচ্ছে $1, এটা $2, এটা $5। এই যে এগুলোর মধ্যে আপনার টাকা ইনভেস্ট করতে হবে। তার মানে কি আপনার হচ্ছে টাকা ইনভেস্ট করা মানে হচ্ছে কি আপনার হচ্ছে বিপদ এখানে। এখানে অ্যাক্টিভ করি, ডলার তো আমাদের নাই, ক্লিক করলাম। এটা করার জন্য আপনি ডলার খোঁজার জন্য ডলার কিনবেন, কিনা হচ্ছে কি ধরা খাবেন। খবরদার এইসব সাইটে কাজ করার জন্য কখনো হচ্ছে যাবেন না। এগুলো হচ্ছে দেখেন যে সাইটগুলো আপনাকে প্রথমে ইনভেস্টের কথা বলবে, ঠিক আছে, এইসব সাইটের কাজই কি, এইসব পিরামিড আকারের সাইটগুলো কি করবে আপনার কাছ থেকে, এই যে এদের এইখান থেকে কিন্তু এদের ইনকাম। সাপোজ ওই যে আমি অ্যাকাউন্ট করলাম, আমি হচ্ছে ইনকাম, মোবাইল ইনকাম করবো, আমি আমার ফ্রেন্ডদেরকে বলবো যে স্পন্সর বানাবো, কারণ আমি তো বলবোই, কারণ সে স্পন্সর হলে আমার একটু বুঝে নিতে একটা ইনকাম বেশি হবে, তো আমি সেটা চাবো।
তারপর কি ভাই এইভাবে এরা হচ্ছে আপনি অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খুলবেন। এর আগে ডোলেন স্যার কি করছে, যে কাজটা করছে সেম প্রসেস। এগুলা কখনোই হচ্ছে আপনার যদি মানে সত্যি ফ্রিল্যান্সিং করার ইচ্ছা থাকে তো আপনি ভালো একটা কাজ শিখে, যে যেমন আপওয়ার্ক আছে, পিপুল পার আওয়ার আছে, ফিভার আছে, গুরু আছে, এরকম অনেক সাইট আছে, আপনি সেইগুলোতে ট্রাই করেন। আপনি যদি ওই রকম স্কিল সম্পন্ন না হন, আপনি myworkers.com এ কাজ করতে পারেন। আমি এই সাইটে কাজ করছি 2 বছর। দেখা যায় মান্থলি আমার 7-8 হাজার 10 হাজার টাকা ইনকাম হইতো। একটা প্রাইমারি লেভেলে প্রথম অবস্থায় এটা অনেক। তাই একটা সময় আপনার ইনকাম বেশি হবে। যেমন আমার অনেক এখন মান্থলি আমার অনেক অনেক সময় ইনকাম 80,000, 90,000 বা হচ্ছে 50-60 হাজার থাকে। এখন অনেক মাসে কম থাকে 10,000 15,000। যাই হোক, ফ্রিল্যান্সিং আছে, আপস এন্ড ডাউন আছে। তো দেখেন আপনাকে প্রথম অবস্থায় শুরু করতে হবে। আপনি যদি এই সব সাইট দিয়ে ফ্রিল্যান্সিং শুরু করেন যে আমি 7 দিন বসে আছি ফ্রিল্যান্সিং করবো, ঠিক আছে, তাদের জন্য ঠিক আছে। বাট যারা হচ্ছে প্ল্যান করতেছেন আসলে ফ্রিল্যান্সিং করবেন, তারা কখনোই এইসব সাইটে ঢুকবেন না। তারা আপনারা হচ্ছে কোনো একটা ভালো একটা কাজ শিখেন, ওয়েব ডিজাইন, ডিজিটাল মার্কেটিং শিখেন, গ্রাফিক ডিজাইন শিখেন, ইমেল মার্কেটিং শিখেন, বিভিন্ন অ্যাডম্যান, গুগল অ্যানালাইটিক্স আছে, এগুলো শিখতে পারেন, অথবা হচ্ছে ওয়ার্ডপ্রেস শিখতে পারেন, শপিফাই সাইট হচ্ছে ডিজাইন বা ডেভেলপমেন্ট শিখতে পারেন, বিভিন্ন কাজ আছে আপনি সেগুলো শিখতে পারেন, তারপর লিড জেনারেশন আছে, এগুলো শিখতে পারেন। বাট এইসব সাইটে যদি আপনার সত্যি ফ্রিল্যান্সিং করার ইচ্ছা থাকে, এইসব সাইটে আপনি হচ্ছে এসে কখনোই সময় নষ্ট করবেন না। আমার রিকোয়েস্ট থাকলো, এইসব সাইটে এসে কখনোই হচ্ছে সময় নষ্ট করবেন না। এখানে কি কি লিখছে, নোটিফিকেশন ভিউ, স্টেটমেন্ট, যাই হোক এদের আমি পলিসি দেখতেছি। আচ্ছা হোক, ও এখানে ই দিছে যে হচ্ছে র্যাঙ্ক, আবার এদের আবার র্যাঙ্ক আছে, এই র্যাঙ্ক ধরতে যাই হচ্ছে আপনার জীবন চলে যাবে। এটা হচ্ছে 6 star, 5 star, 4 star, 3 star, 2 star, 1 star. এটা first generation, first generation, first generation, first generation, first generation. যাই হোক, এগুলা কি বলছি, ইনসেন্টিভ ইনকাম হচ্ছে এত এইচডি ফর 2 মান্থ, এত এইচডি ফর 6 মান্থ, এত এইচডি ফর এত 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 এত। এগুলো দেখে দেখে আপনার জীবন নষ্ট হয়ে যাবে। এদের হচ্ছে টার্মস এন্ড পলিসি নাই, অ্যাবাউট বাটন কাজ করে না, হেল্প বাটন আছে, কন্ট্যাক্ট আছে, কাজ করতেছে না এখানে। এইখানে মাই অ্যাকাউন্টে যাই, তেমন কিছু এখানে নাই।
এখানে নোটিশ if you have don't like any subject of company or if you have don't want to work, use ID deactivation option and get your deposit back. এইসব বলছে, কিন্তু আসলে আপনাকে প্রচুর হয়রানি করাবে। ইনফর্ম your nearest friend, এই যে দেখছেন আসল কাহিনী, family about our company to promote and spread the company in case. আচ্ছা হোক, আমরা যেটা দেখতে চাইতেছি সেটা হচ্ছে স্পন্সর ডিটেলস। এখানে আমার স্পন্সর নাই। আর তেমন ড্যাশবোর্ড তো এটা গেল, আমরা সবগুলোই তাদের দেখলাম। নোটিশ তো নাই, মাই ট্রানজ্যাকশন স্টেটমেন্ট, তাদের কি কি অফার চলতেছে, কোনো অফার নাই। তো এদের কোনো পলিসি আমি ওই ধরনের ওই রকম কোনো পলিসি তাদের খুঁজে পেলাম না। আপনার হচ্ছে কিভাবে উইথড্র করবে এটা সেটা এই ব্যাপারে তারা তেমন কিছু হচ্ছে ব্যালেন্স ট্রান্সফার করা যাবে, আপনার হচ্ছে অপশন দিছে ব্যালেন্স ট্রান্সফার, তার মানে কি $1 আবার চার্জ কাটবে, আপনি এক মাসে দুইবারে বেশি করতে পারবেন না। তো যাই হোক, এই সাইটটাতে কখনোই আমার রিকোয়েস্ট থাকবে আপনারা কখনোই এই সাইটটাতে ইনভেস্ট করবেন না। হ্যাঁ, অনেকে বাংলাদেশে দেখা যাবে অনেকেই এই সাইটে কাজ করতেছে বা আপনার পাশে অনেকেই কাজ করে ইনকাম করতেছে। তা আমি বলতেছি না যে এখান থেকে ইনকাম হবে না, এখন বললাম তো আপনাকে হচ্ছে ওদের একটা নির্দিষ্ট টার্গেট আছে যে ওরা এত এখানে ইনভেস্ট করছে, ওরা হচ্ছে ওই একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট না হলে ওরা হচ্ছে এখান থেকে চলে যাবে না। অতএব এরা হচ্ছে ওই হিউজ পরিমাণ অ্যামাউন্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করবে। এখন এরা কোন দিন সেটা এরা ভাগবে সেটা তো বলা যায় না। এমনটা হইতে পারে যে আপনি আজ অ্যাকাউন্ট করলেন, ইনভেস্ট করার পরে ইনভেস্টের টাকাটা আপনার উঠতেও পারে, লাভও হইতে পারে, অথবা এমনও হইতে পারে আজকে ইনভেস্ট করলেন কালকে এই সাইটটা হাওয়া হয়ে গেল। তো আপনার যদি ওই ধরনের রিস্ক নিতে চান তাহলে আপনি কাজ করতে পারেন, হয়তো কিছু ইনকাম হইতে পারে, বাট এটা কখনোই একটা সিকিউর ওয়ে না, বাট এটা কখনোই একটা ফ্রিল্যান্সিং সাইট, এটাকে ফ্রিল্যান্সিং বলে না অ্যাকচুয়ালি। তো আশা করি বুঝতে পারছেন। তারপরে যদি হচ্ছে কোনো জিজ্ঞাসা থাকে আমাকে হচ্ছে কমেন্ট করতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে। তো আমি আবারও বলবো, এই ধরনের সাইটে কখনোই আপনারা দয়া করে ইনভেস্ট করবেন না। এটা ইনভেস্ট করা মানে হচ্ছে আপনার শুধু টাইম ওয়েস্ট, আর কিচ্ছু না। ধন্যবাদ সবাইকে।